দুই মাসেরও কম সময়ের ব্যবধানে আবারও সয়াবিন তেলের দাম বেড়েছে। গতকাল শুক্রবার রাজধানীর খুচরা বাজারে প্রতি লিটার খোলা সয়াবিন তেলে দুই থেকে চার টাকা পর্যন্ত বেড়েছে। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে এমন পণ্যের তালিকায় আরও রয়েছে ছোলা। আর মাত্র এক মাস পরেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। এ দুটি পণ্যই রমজানে চাহিদার শীর্ষে থাকে। এ সময় নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের দাম বাড়ায় ভোগান্তিতে পড়বে নিম্ন আয়ের মানুষ। ব্যবসায়ীরা আরও বলেছেন, বাজারের চাহিদা অনুযায়ী সয়াবিন তেলের সরবরাহ নেই, ফলে পণ্যটির দাম বাড়তি। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন, রমজানের সময় নিত্যপণ্যের দাম বাড়ালে ভোক্তাদের তোপের মুখে পড়তে হয় ব্যবসায়ীদের। এছাড়া এ সময় বাণিজ্য মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট একাধিক সংস্থা কঠোরভাবে নজরদারি করে, ফলে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার লোভে রমজানের আগেই বিভিন্ন নিত্যপণ্যের দাম বাড়াচ্ছে। সরকারের বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশও অর্থাৎ টিসিবি তাদের প্রতিবেদনে সপ্তাহের ব্যবধানে খোলা সয়াবিন তেল ও ছোলার দাম বাড়ার বিষয়টি জানিয়েছে। সংস্থাটির তথ্য বলছে, গতকাল খুচরা বাজারে প্রতি লিটার খোলা সয়াবিন তেল একশো চুয়াত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকায় বিক্রি হয়, যা এক সপ্তাহ আগে একশো সত্তর টাকা থেকে একশো তেহাত্তর টাকা এবং এক মাস আগে একশো তেষট্টি টাকা থেকে একশো ছেষট্টি টাকায় বিক্রি হয়েছে। তবে বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়েনি। গতকাল বাজারে পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেল আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো বান্ন টাকা এবং দুই লিটারের বোতলজাত সয়াবিন তেল তিনশো পঁয়তাল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়। এর আগে গত নয় ডিসেম্বর বাণিজ্য মন্ত্রণালয় মিল মালিকদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে ভোজ্য তেলের নতুন দাম নির্ধারণ করে। সেই অনুযায়ী বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি আট টাকা বাড়িয়ে একশো সাতষট্টি টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনপঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে একশো সাতান্ন টাকা এবং খোলা পাম অয়েলের দাম লিটার প্রতি একশো উনপঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে একশো সাতান্ন টাকা করা হয়। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম আটশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে আটশো ষাট টাকা করা। নাম প্রকাশ না করা শর্তে খুচরা বাজারের একাধিক ব্যবসায়ীরা বলেছেন, তারা চাহিদা মতো সয়াবিন তেলের সরবরাহ পাচ্ছেন না, কোম্পানিগুলো ঠিকমতো তেল দিচ্ছে না। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম আটশো আঠারো টাকা থেকে আটশো ষাট টাকা করা হয়। নাম প্রকাশ না করার শর্তে খুচরা বাজারের একাধিক ব্যবসায়ী বলেছেন, তারা চাহিদা মতো তেল সরবরাহ পাচ্ছেন না, কোম্পানিগুলো ঠিকমতো তেল দিচ্ছে না। তারা বলেন, ডিলারদের কাছে পাঁচ কার্টুন তেল অর্ডার করলে তারা এক থেকে দুই কার্টুন তেল দিচ্ছে, ফলে বাজারে এক ধরনের সংকট তৈরি হয়েছে।